বাপ বেটা দুজন রাজি, আল্লাহকে খুশি করবে, নিজের জীবন দিয়ে হলেও আল্লাহকে খুশি করবে। আবার বাবার মনে হলো কলিজার টুকরা সন্তানকেও চিরদিনের জন্য বিদায় দিয়া আল্লাহকে খুশি করবে, তবু আল্লাহকে নারাজ করবে না। ইসমাইল কয়, বাবা আমাকে যখন আপনি কোরবানি করবেন, বাবা এক নাম্বার হলো আমার হাত পা গুলি আপনি বেঁধে রাখবেন। কুরবানি করার সময় যখন ছুরি চালাবেন গো, আমার হাত পা নাড়াচাড়া যদি করে আপনার গায়ে লাগলে বেয়াদবি হবে, এজন্য আমার হাত পাগুলি আপনি রশি দিয়া বেঁধে নিবেন, আর আমার চোখটা আপনি বেঁধে রাখবেন, কারণ চোখে চোখে চোখ পড়লে বাবা আপনার মায়া লাগতে পারে, এজন্য আমার চোখটাও আপনি বেঁধে নিবেন। আর বাবা শুনেন, আমার রক্ত মাখা জামা আমার মার কাছে নিয়ে আপনি দিবেন, হয়তো আমার আম্মা রক্ত মাখা জামা পায় একটু সান্ত্বনা নিবে, সান্ত্বনা পাবে। এই তিনটা কথা বইলা ইসমাইল যখন এই মিনার পাহাড়ের উপরে বসে শুয়ে পড়লেন, ইব্রাহিম খলিল ছুরি চালায় দিবেন আল্লাহর নামে, আল্লাহর নামে ছুরি চালাইলেন। ওই অবস্থায় মালিক ডাক দেয়া কয়, রে ছুরি বল, তোর মালিককে ছুরি করল তুমি? আল্লাহ পাক কয়, বল তুই কার হুকুমে কাটো? কয়, মালিক তোমার হুকুমে কাটি। আল্লাহ পাক কয়, ইব্রাহিম চা ইসমাইলকে কাটতো, কিন্তু আমি আল্লাহ বলতেছি তুই কাটবি না, আমি আল্লাহ নির্দেশ, তুই ইসমাইলকে কাটবি না। শুধু কাটবি না তা না, আমার ইসমাইলের একটা পশম পর্যন্ত কাটবি না, একটা পশম পর্যন্ত কাটবি না। একবার দুইবার নয়, একাধিকবার আল্লাহর নির্দেশ, সাবধান, আমার ইসমাইলের ছুরি পরে একটা পশম পর্যন্ত কাটবি না। ইব্রাহিম খলিল তিনি সন্তানকে শোয়া যখন ছুরি চালায় দিলেন, ছুরি তো ইসমাইলকে কাটে না, যতই ঘষাঘষি করেন ছুরি কাটে না। নিচ থেকে ইসমাইল ডাক দিয়ে কয়, বাবা হয়তো আমার চেহারা দেখে আপনার মায়া লাগতেছে গো আব্বা, আপনি জোরে চাপ দেন, জোরে চাপ দেন। ইব্রাহিম ছুরি জোরে চাপ দেয়, কিন্তু ছুরি কাটে না, কাটে না, কাটে না। ইব্রাহিম খলিল গুসার চোটে ছুরিটারে উড়ায় ফেলায় দিলেন। এত ধারালো ছুরি পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। এবার ইব্রাহিম খলিল তো অবাক, ছুরিকে জিজ্ঞেস করে, কিরে কি ব্যাপার এত ধার তো, পাথর কেটে দিলে কিন্তু আমার ইসমাইলকে কাটো না কেন? সাথে সাথে ছুরি আল্লাহর কাছে জবান চায়, জবান, ও মালিক একটু জবান দিবানি, তোমার খালিলের সাথে একটু কথা বলবো। আল্লাহ পাক চাইলে জড় পদার্থের জবান আল্লাহ খুলে দিতে পারে, আল্লাহ চাইলে পাথরের জবান আল্লাহ খুলে দিতে পারে, আল্লাহ চাইলে লোহার জবানও আল্লাহ খুলে দিতে পারে, আল্লাহ চাইলে গাছের জবানও আল্লাহ খুলে দিতে পারে, আল্লাহ চাইলে মানুষের জবানও আল্লাহ কেড়ে নিতে পারে। সাথে সাথে আল্লাহ পাক ছুরির জবান খুলে দিয়েছেন। জবান দেওয়ার মালিক হলেন আল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ বলে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক কথা বলার শক্তি দিয়েছেন মানুষকে। আল্লাহ চাইলে সেই মানুষের জবান আল্লাহ কেড়ে নিতে পারে, আল্লাহ চাইলে সেই জবান ছুরিকেও দিতে পারে। মুহূর্তের ভিতরে আল্লাহ ছুরির জবান খুলে দিলেন। ছুরি আওয়াজ দিয়া বলতেছে, ওগো আল্লাহর খালিল, আপনি বলতেছেন একবার কাটার জন্য, আর আমার মালিক আল্লাহ দশ বার সত্তর বার নিষেধ করেন না কাটার জন্য। আপনি বলেন কাটো, আল্লাহ কয় কাইটো না। আপনি বলেন একবার, আল্লাহ বলে সত্তর বার। আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলিক লিমানিল মুলকু তুগু তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুযিল্লি তু মালিকিল আরশি বাজাই বরি আজ চৌচে রাই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিয়াজি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ছুরির জবান আল্লাহ খুলে দিয়েছেন। ছুরি কয়, নবী গো, আপনি কইতেছেন একবার কাটার জন্য, আর আল্লাহ কইতেছে সত্তর বার না কাটার জন্য, আমি কার কথা মানব? সাথে সাথে ইব্রাহিম খলিল ইব্রাহিম খলিল অবাক হয়ে গেলেন, আমার আল্লাহই তো আমাকে নির্দেশ দিছে কাটার জন্য, তুই কোস কি, তুই কোস কি? আবার ছুরি চালাইলেন, আবার ছুরি চালাইলেন। ইসমাইল আলাইহিস সালাম নিচ থেকে আওয়াজ দিয়ে বলতেছে, বাবা, মনে হয় আমার চেহারা দেখে আপনার মায়া লাগছে, এজন্য ছুরি চালাইতে পারেন না, চাপ দিতে পারেন না। বাবা আমাকে আপনি উপর করে শোয়া দেন, যেন আমার মায়াবী চেহারাটা আপনার নজরে না পড়ে গো, আমার মায়াবী চেহারাটা যেন আপনার নজরে না পড়ে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে উপর করে শোয়া দিলেন, চেহারাটা যেন তার নজরে না পড়ে। বাবা এইবার ছুরি চালাইলেন, ছুরি চালাইলেন, বাবার চোখটাও বন্ধ, বাবার চোখটাও বন্ধ। ইসমাইলকে আব্বা আপনার চোখটাও আপনি বন্ধ করে নেন, যেন বিন্দু পরিমাণ আমার চেহারা আপনার নজরে না পড়ে, আমার চেহারাও যেন আপনার নজরে না পড়ে গো আব্বা। ইব্রাহিম খলিল যখন চোখটা বন্ধ করে নিছেন, আর ছুরি একের পর এক তিনি চেষ্টা করেই যাচ্ছেন, চেষ্টা করেই যাচ্ছেন। সর্বোচ্চ চেষ্টা যখন শুরু করলেন, বিন্দু পরিমাণ দিলের ভিতরে আর কোন ধরনের সন্তানের প্রতি দরদ আর মায়া নাই, শুধু আল্লাহর মহব্বত আর ভালোবাসা। ছুরি চলে ইসমাইলের গলায়, আসমান কাঁপে, জমিন কাঁপে। ছুরি চলে ইসমাইলের গলায়, ফেরেশতারা আল্লাহু আকবারের চিৎকারে আওয়াজ দেয়। ছুরি চলে ইসমাইলের গলায়, ফেরেশতারা আল্লাহু আকবার কয়। ছুরি চলে ইসমাইলের গলায়, জিব্রাইল আল্লাহু আকবার কয়, মালিক আর পরীক্ষা করা লাগবে না, আল্লাহ তোমার বন্ধু তোমার কেমনে খলিল হয়েছে আমাদের বুঝ হয়ে গেছে মালিক, আল্লাহ আর পরীক্ষা লাগবে না গো আল্লাহ। ছুরি চালাইতেছেন চালাইতেছেন, একশো একশো যখন দিলের ভিতরে আল্লাহর প্রেম আল্লাহর মহব্বত প্রমাণিত হয়ে গেল, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল কোথায় আছো? কয়, মালিক আমি তো আমার জায়গায় সিদরাতুল মুনতাহায়। আল্লাহ পাক কয়, দ্রুত যাও, দ্রুত যাও, দেরি করো না, জান্নাতি দুম্বা লইয়া তুমি দ্রুত যাও, যাই আমার ইসমাইলকে ছুরির নিচ থেকে সরাও, সরায় জান্নাতি দুম্বাটা ইব্রাহিমের ছুরির নিচে ঢুকায় দাও, আমার ইসমাইলকে তুমি পাশে দাঁড় করাও। জিব্রাইল আমিন এত দ্রুত জান্নাতি দুম্বা লইয়া আসলেন। জিব্রাইল কয়, আমি চব্বিশ হাজার বার দুনিয়াতে এসেছি, তিনবার আমি কেমনে আইছি আমি নিজেও জানি না, এত দ্রুত আইছি, এত দ্রুত, তিনবার দুনিয়াতে আমি খুব দ্রুত আইছি, এত দ্রুত আইছি, একবার হলো, একবার হলো, একবার হলো। ইউসুফকে যখন কুয়ার মধ্যে ফেলানো হয়, তখন আল্লাহ কইছিল, জিব্রাইল কই আছো? কয়, মালিক আমি সিদরাতুল মুনতাহায়। এ জিব্রাইল দ্রুত কুয়ায় যাও, আমার ইউসুফকে উপর থেকে ফেলানো হয়ে গেছে, নিচে পড়ার আগে আগে আমার ইউসুফকে তুমি কুলে তুলো। জিব্রাইল কয়, আমি কেমনে আইছি জানি না, এত দ্রুত আইছি। আরেকবার হলো ইব্রাহিম যখন ইসমাইলকে কুরবানি করে, আল্লাহ যখন কয়, জিব্রাইল চূড়ান্ত পরীক্ষা শেষ, দ্রুত জমিনে যাও, জান্নাতি দুম্বা ইসমাইলের জায়গায় শোয়ায় দাও। ওই সময়টা তো আমি কেমনে আইছি নিজেও জানি না। আরেকবার জিব্রাইল কয়, পৃথিবীতে আইছি এত দ্রুত, সেই সময়টা হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তায়েফের জমিনে উচ্ছৃঙ্খল যুবকেরা যখন মারলো, আমার বোন আল্লাহর হাবিবের শরীর থেকে যখন রক্ত ঝরে, রক্ত যখন জমিনে পড়ে পড়ে যাবে, ফুটা জমা হয়ে গেছে, জমিনে পড়ে যাবে, জমিনে পড়লে জমিন বরদাস্ত করতে পারবে না, জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে। সন্তানকে তিনি কোরবানি দিবেন আল্লাহকে খুশি করার জন্য। যা কিছু করতে রাজি তিনি সব করতে রাজি, কোনোভাবেই তিনি আল্লাহকে নারাজ করতে রাজি না। তামাম দুনিয়ার সব মহব্বত একদিকে, অন্যদিকে আল্লাহ পাকের মহব্বত। একটা দুইটা পরীক্ষা নয় রে যুবক, একটা দুইটা পরীক্ষা নয়, অগণিত পরীক্ষার দ্বারা ইব্রাহিম খলিল আল্লাহর খলিল উপাধি পেয়েছেন। প্রতিটা পরীক্ষায় তিনি সাফল্যের সাথে পাশ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সর্বশেষ চূড়ান্ত পরীক্ষা নেন, কলিজার টুকরা সন্তান ইসমাইলকে যখন কুরবানি চান, খলিল এই পরীক্ষা দিতেও তিনি রাজি, এই পরীক্ষা দিতেও তিনি রাজি। আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহ পাকের আদেশ মানার জন্য যদি কলিজার টুকরা সন্তানের গলায় ছুরি চালাইতে হয়, ইব্রাহিম তিনি পিছপা হবেন না গো। এই চিন্তা, এই মানসিকতা, এই সংকল্প, এই ইরাদা তার অন্তরে। ঘুম থেকে উঠেই তিনি বিবিকে বলতেছেন, হাজেরা, আমার ইসমাইলকে সাজায় গুজায় দাও, আমি ইসমাইলকে নিয়ে দাওয়াত খাইতে যাব, দাওয়াত। বিবি হাজেরা বাবা সন্তানকে নিয়ে দাওয়াত খাইতে যাবে এই কথাটা শুনে অত্যন্ত আনন্দিত হলেন, কারণ আমার ইসমাইল অনেক দিন, এক বছর দুই বছর নয় গো, বছরের পর বছর, বছরের পর বছর, নয় বৎসর হয়ে গেল আমার ইসমাইল বাবার আদর থেকে বঞ্চিত, মাহরুম। আজ বাবা আমার সন্তানকে নিয়ে দাওয়াত খাইতে যাবে, মা আনন্দিত শুধু তা না, যার পর নাই আনন্দিত হলেন। সাজায় গুজায়া আতর গোলাপ মাখায়া কলিজার টুকরা সন্তান ইসমাইলকে তিনি দিয়া দিলেন। এইবার আল্লাহর খলিল ইব্রাহিম জামার ভিতরে তিনি সুরিয়া রশি নিয়া রওনা দিয়ে দিলেন। শয়তানের শরীরে তো আগুন লেগে গেল, লাগবেই তো, শয়তান তো কখনো সেটা মানতে পারে না, মানার তো কথাও না। শয়তান কখনো মানুষের সফলতা চায় না। সন্তান মানুষের দর, মানুষ আল্লাহর কাছে প্রিয় হয়ে যাক, আল্লাহ পাকের পরীক্ষায় মানুষ পাশ করুক, এটা শয়তান মানতে পারে না। শয়তান তো চ্যালেঞ্জ করে এসেছে, মালিক যেই মানুষের কারণে আজ আমি জাহান্নামী হয়েছি, যেই মানুষের কারণে আজ আমি লানতের তখ্ত গলায় নিয়ে বঞ্চিত হয়েছি, আমি বের হয়ে এসেছি, বহিষ্কৃত হয়েছি, এই মানুষ কেমন করে জান্নাতে যায়, কেমন করে তোমাকে খুশি রাইখা চলে আমি দেখব। এই ওয়াদা তো শয়তান করে এসেছে। এজন্য আল্লাহ পাক জায়গায় জায়গায় শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, তিনি ঘোষণা দিয়েছেন, সতর্ক করেছেন। শয়তান কয়, আমি তার ডানে বামে সামনে পিছনে সর্বদিক দিয়ে ষড়যন্ত্রের জাল বিছায় রাখবো, কোন দিক দিয়া তোমার বান্দা তোমারে খুশি করে আমি দেখব। ডানে যাবে সেখানেও আমার ষড়যন্ত্রের জাল, বামে যাবে সেখানেও আমার ষড়যন্ত্রের জাল, পিছনে যাবে সামনে যাবে সর্ব লাইনে আমি ষড়যন্ত্রের জাল বিছায় রাখবো। কোন দিক দিয়ে মানুষ যায়, কোন দিক দিয়ে মানুষ তোমারে খুশি করে, কোন পথ দিয়ে জান্নাতে যায় আমি দেখব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। কিন্তু শয়তান মনে রাখ, আমি আল্লাহর যারা মুখলেস বান্দা তাদের কোনো তুই ক্ষতি করতে পারবি না, এদের কোনো ক্ষতি তোর দ্বারা করা সম্ভব হবে না। আমি আল্লাহ আমার মুখলেস বান্দাকে আমার কুদরতি জিম্মায় হেফাজত করব, তোর ষড়যন্ত্র থেকে আমি তারে বাঁচাবো। এজন্য আল্লাহ পাক কয়, নিচের দিকে তাকায় তোমরা হাঁটো, ডাইনে তাকায়ও না, বামেও তাকায়ও না, না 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 না, নিচের দিকে তাকায় হাঁটো, আমি আল্লাহ তোমাকে রহমতের কুলে টেনে নিব। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আবার মহিলাদের ব্যাপারে আল্লাহ কয়, কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না। শয়তান ডানে জাল, বামে জাল, সামনে পিছনে জাল বিছায় রাখছে, কিন্তু নিচের কথা বলে নাই। আমি আল্লাহ ভুলে দিছি, আমার যে বান্দা নিচের দিকে তাকায় রাস্তা পার হবে, নিচের দিকে তাকায় আসে চলবে, আমি তারে রহমতের কুলে টানবো, শয়তানের সকল জোর ষড়যন্ত্র থেকে বাঁচা আমি তারে কুদরতি ভাবে হেফাজত করব, কুদরতি ভাবে হেফাজত করব। এজন্য ভাইরা বন্ধুরা, আল্লাহর মুখলেস বান্দা যারা, তাদের কোনো ক্ষতি শয়তান করতে পারে না। আল্লাহর খলিল ইব্রাহিম তিনি যখন মনস্থ করলেন, সন্তানকে নিয়ে তিনি বের হয়েছেন।
এইদিকে শয়তানের শরীরে আগুন আগুন। শয়তান কেমনে ইব্রাহিমকে এই পরীক্ষা থেকে বাঁচাবে? শয়তান কেমন করে ইব্রাহিম খলিলুল্লাহর এই সফলতা থেকে তারে পিছনে সরাইবে? কেমন করে শয়তান ইব্রাহিমকে এই কাজ থেকে বিরত রাখবে? এই চিন্তায় শয়তান পাগল। প্রথমেই গেল মা হাজেরার কাছে, যা বলতেছে, হাজেরা, সন্তান রে কই দিছো? কই বাবার সাথে। কই যায়? মেহমানদারিতে যায়। না গো হাজেরা, মেহমানদারি নয়, সন্তান নিতেছে ইব্রাহিমের জবাই করার জন্য। তুমি তো বুঝো না, বুঝার কথাও না। একটু যদি বুঝতে চাও তাহলে দেখো, একটু আটকায়া দেখো ইব্রাহিমের জামার নিচে ছুরি আর রশি। দাওয়াত খাইতে গেলে ছুরি নিতে হয় না, দাওয়াত খাইতে গেলে রশিও লাগে না। আসলেই তোমরা মহিলা জাতি বোকার জাতি, অল্পতেই তোমাদের কি বুঝ দেওয়া যায়, অল্পতেই তোমাদের কি বোঝানো যায়। না না, দাওয়াত খাওয়ানো নয়, জবাই করার জন্য নিয়ে যায়। মা হাজেরা কয়, অসম্ভব, হতেই পারে না, বাবার সন্তান কেমনে জবাই করবে? পৃথিবীর কোন বাবা এমন, পৃথিবীর কোন পাষাণ বাবা এমন সন্তান জবাই করে ফেলে? যদিও যদিও এই যুগে, আমাদের এই যুগে আমরা এমনও দৃশ্য দেখি, এটা তো বাবা না। গতকালকেও পত্রিকায় দেখলাম, জমি জমার বিরোধ লইয়া প্রতিপক্ষকে ঘায়াল করার জন্য বাবা কলিজার টুকরা মেয়েটাকে খুন করে ফেলেছে নিজের হাতে। নিজের হাতে খুন করে সন্তানের লাশটা ওই বিরোধপূর্ণ জমিতে রেখে দিয়া প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য মামলা দিছে। তদন্ত রিপোর্টে বের হয়ে আসছে আসল সত্য, না না, প্রতিপক্ষ হত্যা করে নাই, হত্যা করেছে তার মা, তার বাবা। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা জাহিলি যুগের চেয়েও চরম খারাপ। না না, এমন বাবাকে বাবা বলা যায় না, এমন মাকে মা বলা যায় না। মা হাজেরা কয়, অসম্ভব, কোন বাবা তার সন্তানকে জবাই করতে পারে না। কে তুমি, মিথ্যা কথা কেন বলতেছ? আমার স্বামীর ব্যাপারে কেন অপবাদ দাও? আমার স্বামী আল্লাহর খলিল, আমার স্বামী আল্লাহর, আল্লাহ পাকের নবী, আল্লাহর পয়গম্বর। পয়গম্বর কখনো মিথ্যা বলে না, নবী রাসূলগণ কখনো মিথ্যা বলেন না। এজন্যই এজন্যই তো এজন্যই তো এমন কথা আমি বিশ্বাস করতে পারি না।
এবার শয়তান মনে মনে ভাবতেছে, হায় রে হাজেরাতে হাজেরাকে বোঝানো সম্ভব নয়, আসল কথাটা না বলা পর্যন্ত হাজেরাকে বোঝানো সম্ভব হবে না। এগো হাজেরা শোনো, আমি যা বলেছি ঠিক বলেছি, আমি যা বলেছি ঠিক বলেছি। তোমার স্বামী সন্তানকে মেহমানদারি করাইতে নেয় না, সন্তান নিয়ে রওনা দিছে জবাই করার জন্য, যদিও এটা আল্লাহ পাকের মেহমানদারি। এজন্য সে এই কথাটা ঘোরায় বলছে, মূলত কাহিনী হলো তোমার সন্তানকে জবাই করার নির্দেশ আল্লাহর পক্ষ থেকে এসেছে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ এসেছে জবাই করার, এজন্যই উনি নিয়ে যাইতেছে। যেই মাত্র শয়তান বলছে এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ, আর দেরি নাই, সাথে সাথে বিবি হাজেরা কয়, তাহলে তুই ইবলিস মানুষ না, আমার কোনো ভালো চাওয়ার জন্য তুমি আসো নাই, নিশ্চিত তুই ইবলিস ক্ষতি করার জন্য এসেছো। কেমনে বুঝলা? হাজেরা কয়, বুঝেছি এজন্য, কারণ যদি এটা আমার আল্লাহর নির্দেশ হয় তাহলে তো এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়, আমার জন্য ভালো। পৃথিবীতে হাজারো সন্তান হাজারো সন্তান থাকার পরও আল্লাহ আমার সন্তানকে তার নামে কোরবানি কবুল করেছে, এটা আমার জন্য বড় সৌভাগ্যের বিষয় গো। আমার এই ভালো কাজে তুই বাধা দিতে আইছো, এটা কোনো আমার খায়ের খা, আমার কল্যাণকামী কোনো মানুষের কথা হইতে পারে না, নিশ্চিত তুই ইবলিস। ইবলিস সাথে সাথে ধরা খেয়ে গেল। এবার ইবলিসে মনে মনে কয়, হাজেরার কাছে পারলাম না, এখন যায় দেখি ইসমাইলের সাথে পারিনি, ইসমাইলকে এই কাছ থেকে দূরানো দূরে সরানো যায়নি। শয়তান তাড়াতাড়ি ছোট্ট বালক, নয় বৎসরের বালক ইসমাইলের কাছে যায়, কানে কানে ডাক দেয়, কয়, ইসমাইল কই যাও? কয়, আব্বার সাথে দাওয়াত খাইতে যাই। না রে ইসমাইল, দাওয়াত খাওয়া নয়, তোমার আব্বা তোমাকে নিয়ে রওনা দিয়েছে জবাই করার জন্য, কোরবানি করার জন্য। সাবধান, এখনো সময় আছে, তুই পিছন থেকে ভাগ। যদি বিশ্বাস না হয় তাহলে বাবার জামার নিচে যায় দেখো, ছুরিও পাইবা রশিও পাইবা। মেহমানদারি করতে ছুরি নেওয়া লাগে না, মেহমানদারি করতে রশিও নেওয়া লাগে না। অতএব এখনো সময় আছে, তাড়াতাড়ি দৌড় দে। ইসমাইলকে অসম্ভব হইতেই পারে না, আমার আব্বা কেন আমাকে হত্যা করবে, কেন আমাকে তিনি জবাই করবে, কেন আব্বা আমারে কুরবানি করবে? না না, আমি বিশ্বাস করি না, হতেই পারে না, হতেই পারে না। ইবলিসে কয়, না, আমি যা কইতেছি এটাই ঠিক, আমি যা কইতেছি এটাই ঠিক। ইসমাইল ডাক দেয়া কয়, আব্বু কে আমারে কানে কানে কয় তুমি আমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছ? সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ইসমাইল এটা ইবলিস, সাতটা পাথরের টুকরা হাতে নাও, ইবলিস রে তুমি ঢিল মারো। ইসমাইল আলাইহিস সালাম ছোট ছোট সাতটা পাথরের কঙ্কর নিয়ে ইবলিসকে তিনি পাথর মারলেন। মিনায় ওই যে পাথর মারলেন, ওই যে পাথর মারলেন, ইবলিসকে পাথর মারলেন, আল্লাহর কাছে বড় প্রিয় হয়ে গেল, আল্লাহর কাছে বড় মায়ার হয়ে গেল, আল্লাহর কাছে দৃশ্যটা বড় পছন্দের হয়ে গেল। ইসমাইল আর একটু দূরে আগান, আবার ইবলিস কয়, ইসমাইল যতই পাথর মারো সে এখনো সময় আছে, নিজে বাস, এ ইসমাইল জবাই হয়ে যাবে, কুরবানি হয়ে যাবে, এখনো সময় আছে। ইসমাইল কয়, আব্বু লোকটা আবারও আমার ধোঁকা দেয়। ইব্রাহিম খলিলকে আবার পাথর মারো, আবার তিনি পাথর মারলেন। এইভাবে তিন জায়গায় সন্তানকে ইবলিস আটকাইতে চাইলো, তিন জায়গায় ইসমাইলকে ইবলিস আটকাইতে চাইলো। আর ইব্রাহিম খলিল কয় তিন জায়গায় পাথর মারো, তিন জায়গায় সাতটা সাতটা করে পাথর মারলেন। আল্লাহ পাক কয়, দুনিয়ার মুসলমান ইমানদার মুমিন আমার বন্ধুরা তোমরা শোনো, তোমরা যারা আমি আল্লাহকে খুশি করার জন্য হজ করতে আসবা, হজ করতে আসলে পরে তোমরা মিনায় যাবা, আমার ইব্রাহিম ইসমাইলের স্মৃতি তোমরা চারণ করবা। ওই জায়গা যেখানে যে আমার ইসমাইল তিন জায়গায় শয়তানকে পাথর মেরেছিল, আমি আল্লাহর কাছে দৃশ্যটা এত ভালো, এত ভালো লাগলো, এত পছন্দ হলো। তোমরা যদি তোমাদের হজকে আমি আল্লাহর কাছে মঞ্জুর করাইতে চাও, তাহলে ইসমাইলের মতো এই তিন জায়গায় তোমরাও ইবলিসকে পাথর মারো, ইবলিসকে পাথর মারো। এই স্মৃতিচারণ ব্যতীত আমি আল্লাহ তোমাদের হজটাই কবুল করব না, হজটাই কবুল করব না। এজন্য হজের ওয়াজিব বানিয়ে দেওয়া হয়েছে। ভাইয়েরা বন্ধুরা, তিন জায়গা থেকে তিনি পার হলেন। এইবার ইব্রাহিম খলিল ওই মিনার পাহাড়ের উপরে ইসমাইলকে নিয়ে তিনি উঠলেন। উঠার পরে তিনি বলতেছেন, বাবা ইসমাইল, বাবা আয় আমার কাছে আয়, আয় বাবা কাছে আয়। তোমারে যে যাই না বলেছি একদম মিথ্যা বলে নাই, কথা সত্য। বাবা আমি স্বপ্নে দেখেছি আল্লাহর রাস্তায় তোমাকে আমি কুরবানি করতেছি, এবার তুমি বলো তোমার মতামত কি একটু বলো। قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله إن شاء الله من الصابرين।
ইব্রাহিম খলিল যখন পরামর্শ চান, মতামত চান, তখন ইসমাইল ছোট্ট বালক, যেমন বাবা তেমন ছেলে, আওয়াজ দেয়া কয়, বাবা আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাইবেন, আমি অধৈর্য হব না গো বাবা। আল্লাহ আপনার স্বপ্নে যা দেখাইছে এটা আল্লাহ পাকের অবশ্যই নির্দেশ, কারণ আপনি আল্লাহর বন্ধু, কারণ আপনি হলেন আল্লাহ পাকের পয়গম্বর। নবীদেরকে আল্লাহর স্বপ্নে যা দেখায় এটা ওহির অন্তর্ভুক্ত হয়। বাবা আপনি আদেশ যে আদিষ্ট যা হয়েছেন সে অনুযায়ী আপনি আমাকে কুরবানি করেন, বিন্দু পরিমাণও আমাকে না শুকুর আপনি পাইবেন না, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত আপনি আমারে পাইবেন। এই কথা বইলে ইব্রাহিম ইসমাইল বাপ বেটা দুজন রাজি হয়ে গেল। বাবাও রাজি আল্লাহকে খুশি করতে সন্তান জবাই করবে, আর ছেলেও রাজি আল্লাহকে খুশি করার জন্য নিজে জবাই হবে। পৃথিবীতে এমন কোন বাবা আছে রে যুবক, কলিজার টুকরা মায়ার সন্তান একমাত্র সন্তানকে আল্লাহর সামনে কোরবানি দেয়? কেমন কোরবানি, কেমন কোরবানি! কারণ ইব্রাহিম ইসমাইলের বয়স নয় বছর, অতি মায়া তুই মহব্বত। ইব্রাহিম খলিল যদিও তিনি ফিলিস্তিন, কিন্তু ইসমাইলের প্রতি মন মক্কা, ইব্রাহিমের মন পড়ে আছে। এই মরু প্রান্তরে রেখে আসলাম আমার সন্তান ইসমাইল এবং তার মা হাজেরা। হায়, আমি ওখানে রেখে আসলাম, বনবাস দিয়ে আসলাম মরু প্রান্তরে। কেমনে দিনা দিনাতিপাত করে, কেমনে দিন কাটায় রাত কাটায়, এই চিন্তায় সর্বদা ইব্রাহিম খলিল সর্বদা তিনি পেরেশান থাকতেন। দিলের ভিতরে ইব্রাহিম ইসমাইলের মহব্বত অন্তর জুড়ে, অন্তর জুড়ে। নয় বৎসর বয়স, বাচ্চাদের যেই বয়সটাতে বাবার আঙ্গুলে ধরে হাঁটা শিখে গো, আব্বাকে আব্বাকে মুখ ভরে ডাকে, মাকে মা কয়ে ডাকে, ওই বয়সটাতে সন্তানের প্রতি বাপমার দরদ বেড়ে যায়, বাপমার ভালোবাসাও দ্বিগুণের দ্বিগুণ বেড়ে যায়। শয়তান কয়, ইব্রাহিম যেভাবে ইসমাইলের প্রতি দুর্বল হয়েছে গো আল্লাহ, মনে হয় অবস্থা দেখে মনে হইতেছে ইব্রাহিম তুমি আল্লাহর চেয়েও ইসমাইলকে বেশি ভালোবাসে। আল্লাহ কয় অসম্ভব, আমার খলিলকে আমি আল্লাহ একটা দুইটা নয় একাধিক পরীক্ষার দ্বারা পরীক্ষার দ্বারা আমি বন্ধু উপাধি দিয়েছি, খলিল উপাধি দিয়েছি, যতগুলি পরীক্ষা নিয়েছি সবগুলি পরীক্ষায় সাফল্যের সাথে পাশ করেছে। অসম্ভব না, এখনো আমার বন্ধুর কলিজায় আমার মহব্বত বেশি। ইবলিসে কয় না না, ইসমাইলের মহব্বত বেশি। আল্লাহ কয় তাহলে দেখতে চাও কলিজার টুকরা সন্তানকেও আমি আল্লাহকে খুশি করার জন্য আমার দোস্ত কোরবানি দিতে রাজি হবে। এই হলো পরীক্ষা শুরু। মিনার সেই পাহাড়ের উপরে উঠা।